Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার 2, 1 আর 2 পড়ব আজ, তার আগে অবতরণিকা। শ্রীমদ্ ভাগবদ্গীতার উপদেশ মনুষ্যমাত্রেরই অনুভবের যোগ্য রূপে অবধারিত। এর দিব্য উপদেশ প্রদান আরম্ভ করে সর্বপ্রথম ভগবান স্পষ্টভাবেই বলেছেন যে শরীর এবং শরীরই একটি অপরটির থেকে সর্বতোভাবে পৃথক। শরীর অনিত্য, অসৎ, একদেশীয় এবং বিনাশশীল, এবং শরীরই নিত্য, সৎ, সর্বব্যাপী এবং অবিনাশী। সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ দেখে দুঃখী না হওয়া এবং অবিনাশী বস্তুর অবিনাশিত্ব দেখে সেটি বজায় রাখার ইচ্ছা না করাকে বিবেক বলা হয়। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ, এই তিনটি যোগমার্গের বিবেকের অত্যন্ত প্রয়োজন থাকে। আমি শরীর থেকে সর্বতোভাবে পৃথক, এইরূপ বিবেকবোধ জাগলেই মুক্তির ইচ্ছা জাগ্রত হয়। মুক্তির কথা দূরে থাক, স্বর্গপ্রাপ্তির কামনাও নিজেকে শরীর থেকে পৃথক ভাবলে তবেই উৎপন্ন হয়। এই জন্য ভগবান তার উপদেশ শুরু করেই সর্বপ্রথম বিবেক নিয়ে আলোচনা করেছেন। গীতায় এই বিবেক প্রকরণ দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোক থেকে শুরু করে 30তম শ্লোকে শেষ হয়েছে। বিবেকের এই প্রকরণের ভগবান আত্মা, অনাত্মা, প্রকৃতি, পুরুষ, ব্রহ্ম, অবিদ্যা, ঈশ্বর, জীব, জগৎ, মায়া ইত্যাদি কোনো দার্শনিক শব্দ ব্যবহার করেননি, বরং যাতে সকল ব্যক্তি সরলতার সাথে বুঝতে পারে তেমনভাবে ভগবানের বর্ণনা করেছেন। এর অর্থ হল এই যে মানুষ মাত্রেই পরমাত্মা প্রাপ্তির অধিকারী, কারণ এই মনুষ্য দেহ পরমাত্মা প্রাপ্তির জন্যই লাভ হয়েছে। সুতরাং উল্লিখিত বিবেককে গুরুত্ব দিলে মনুষ্য মাত্রেরই পরমাত্মা প্রাপ্তি করতে সক্ষম হয়। এই প্রকরণে ভগবান বুদ্ধি শব্দটিও ব্যবহার করেননি। বাস্তবে নিত্য এবং অনিত্য, সৎ এবং অসৎ, অবিনাশী এবং বিনাশী, শরীরী এবং শরীরকে পৃথকভাবে বোঝাবার জন্য বিবেকবোধেরই প্রয়োজন, বুদ্ধির নয়। বিবেক বুদ্ধির থেকে শ্রেষ্ঠ। যেমন প্রকৃতি ও পুরুষ হল অনাদি, তেমনি তার বিভিন্নতা প্রকাশকারী বিবেকও অনাদি। এই বিবেক বুদ্ধিতে প্রকটিত হয়। ভগবত প্রদত্ত এই বিবেক প্রাণীমাত্রের নিত্যপ্রাপ্ত। পশু পক্ষীও খাদ্য অখাদ্য পদার্থের বিভিন্নতা জানে। লতা বৃক্ষাদিতেও শীত গ্রীষ্ম, অনুকূল প্রতিকূল বিভিন্নতার জ্ঞান থাকে। বুদ্ধি প্রধান হওয়ায় মানুষ এই বিবেকবোধ বিশেষভাবে প্রাপ্ত হয়। পশু পক্ষাদির মধ্যে শুধুমাত্র জীবন নির্বাহের জন্য জড় পদার্থের বিবেক থাকে, কিন্তু মানুষ তার বিবেক দ্বারা জন্ম মরণরূপ বন্ধন হতে চিরদিনের মতো মুক্ত হয়ে শাশ্বত শান্তি প্রাপ্ত করতে সক্ষম হয়। এই হলো মানুষের বিবেকের বিশেষত্ব। বিবেকবোধ জাগরিত হলে, অর্থাৎ শরীর ও শরীরের পার্থক্য বোধগম্য হলে, নিজের বলে অনুভূত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিসহ সমস্ত জগৎ সংসারের সম্পর্ক চিরকালের মতো বিচ্ছেদ ঘটে, যা শাশ্বত এবং বুদ্ধি শুদ্ধতা অর্থাৎ সমত্ব লাভ করে। বুদ্ধির বিষমতা দূর হয়।
কর্মযোগ বুদ্ধির এক নিশ্চয়তা প্রাধান্য থাকে। ব্যবসায়িকতা বুদ্ধিরেকেহ। মানুষের যখন নিজ কল্যাণ অথবা পরমাত্মা প্রাপ্তি একমাত্র উদ্দেশ্য হয়ে যায়, তখন অনুকূলতা বা প্রতিকূলতা তার প্রতিবন্ধক হতে পারে না এবং কোনো সাধন ব্যতিরেকেই তার বুদ্ধি সমত্ব লাভ করতে থাকে। বুদ্ধিকে সম করার জন্য তখনই চেষ্টা করতে হয় যতক্ষণ বুদ্ধিতে জগৎ সংসারের গুরুত্ব, আকর্ষণ, আসক্তি থাকে। নিশ্চয়িকা বুদ্ধি হলে সংসারের গুরুত্ব, আকর্ষণ ও আসক্তি স্বতই দূর হয়ে থাকে। ভোগ এবং সম্পদ সংগ্রহ এই নিশ্চয়িকা বুদ্ধি হওয়ার পথে এক বিরাট বাধা স্বরূপ বলে কথিত আছে। এইরূপ কর্মযোগ নিশ্চয়াত্মিকা বুদ্ধি অত্যন্ত আবশ্যক বলার পর ভগবান অর্জুনকে সমভাবাপন্ন হয়ে কর্তব্য কর্ম করতে বিশেষভাবে আহ্বান করেছেন। কর্মণ্যেবাধিকারস্থে যোগস্থ কুরু কর্মাণি। কর্ম করাতেই তোমার অধিকার, সমত্বে স্থিত হয়ে তুমি কর্ম করো। সকাম কর্ম বুদ্ধিযোগের থেকে অনেক তুচ্ছ। তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো। সমত্ব বুদ্ধিযুক্ত পুরুষ পাপ ও পুণ্য উভয়ই জীবিতাবস্থায় ত্যাগ করে। সুতরাং তুমি সমত্ব প্রাপ্তির চেষ্টা করো, কারণ সমতাই কর্মের কৌশল। অর্জুনের মধ্যে প্রথম থেকেই যুদ্ধ করার, যুদ্ধে স্বজনদের নিহত করার মধ্যে আমি আমার কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। হায়, এটি অত্যন্ত দুঃখের বিষয় যে বুদ্ধিমান হয়েও আমরা যুদ্ধের মতো ভয়ানক পাপ করতে প্রবৃত্ত হচ্ছি। যুদ্ধ করার চেয়ে আমি ভিক্ষান্ন গ্রহণ ও শ্রেষ্ঠ বলে মনে করি। পরে ভগবানের নির্দেশের বিরুদ্ধে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে আমি যুদ্ধ করব না। ন যৎস। সাধারণ নিয়মে এই যে শ্রোতা আগে থেকেই নিজের এবং নির্ধারিত করে রেখে যদি বক্তার মতামত শ্রবণ করে, তাহলে সে বক্তার কথা সঠিকভাবে অনুধাবন করতে পারে না। এরই ফলে অর্জুন আগে থেকেই যুদ্ধ না করার আগ্রহ রেখে উপরিউক্ত প্রকরণের উল্লিখিত ভগবানের কথা শুনেও তার মর্ম উপলব্ধি করতে পারেননি। অর্থাৎ কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয়েরই প্রশংসা শুনে অর্জুন তার পক্ষে কোনো সাধন পথ উপযুক্ত এটি ঠিক অনুধাবন করতে না পেরে পরবর্তী শ্লোকে ভগবানকে প্রশ্ন করেছেন। শ্লোক নাম্বার 1, জায়সি চেত কর্মণ্যস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি শ্রীকেশব। শ্লোক নাম্বার 2, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সিব মে তাদেকং বদ নিশ্চিত যেন শ্রেয়হমাপ্নুয়াম। অর্জুন বললেন, হে জনার্দন, যদি আপনি কর্ম থেকে বুদ্ধিকে শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে হে কেশব, আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন? আপনি আপনার এই মিশ্রিত বচন দ্বারা যেন আমার বুদ্ধিকে মোহিত করছেন। সুতরাং আপনি নিশ্চিত করে আমায় এমন কথা বলুন যার দ্বারা আমি কল্যাণ লাভ করতে সক্ষম হই।
ব্যাখ্যা: জনার্দন এই পদটির দ্বারা অর্জুন এই ভাব প্রকটিত করেছেন যে হে শ্রীকৃষ্ণ, আপনি সবার মনস্কামনা পূরণকারী, সুতরাং আমার মনস্কামনা তো নিশ্চয়ই পূরণ করবেন। মানুষের হৃদয়ের একটি দুর্বলতা এই যে সে প্রশ্ন করে, তার উত্তরে বক্তার কাছে নিজের কথার বা সিদ্ধান্তের সমর্থন পেতে চায়। একে দুর্বলতা এই জন্য বলা হয়েছে যে বক্তার নির্দেশ অনুকূল অথবা প্রতিকূল যাই হোক, ঠিকভাবে পালন করাই হলো শৌর্য। তাছাড়া আর সব কিছুকেই কাপুরুষতা বলা হয়। এই দুর্বলতার জন্যেই মানুষ প্রতিকূল অবস্থার সম্মুখীন হলে অসুবিধা অনুভব করে। যখন সে প্রতিকূলতার কষ্ট সহ্য করতে পারে না, তখন সে ভালত্বের পোশাক পরিধান করে, অর্থাৎ তখন ভালো পোশাক ধারণ করে মন্দগুলি আসে। মন্দগুলি যখন সুন্দরভাবে আসে তখন তা পরিত্যাগ করা কঠিন হয়। এই স্থানে অর্জুনের মনেও হিংসা ত্যাগরূপী ভালোর সাজে কর্তব্য ত্যাগরূপ মন্দ চিন্তা এসেছিল। সেই জন্য তিনি কর্তব্যকর্ম থেকে জ্ঞানকেই শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন। সেই জন্য তিনি এখানে প্রশ্ন করেছেন যে আপনি যদি কর্ম হতে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে আমাকে যুদ্ধরূপ ঘোর কর্মে কেন নিয়োজিত করেছেন? ভগবান দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে বুদ্ধির যোগে পদটিতে সমবুদ্ধি বা সমত্বের কথা বলেছেন, কিন্তু অর্জুন এটিকে জ্ঞান বলে মনে করেছিলেন। তাই তিনি ভগবানকে বলেছেন যে হে জনার্দন, আপনি প্রথমে সাংখ্যে এই বুদ্ধির কথা বলেছেন এবং এটিকেই আমাকে যোগ বিষয়ে অনুধাবন করতে বলেছিলেন। এই বুদ্ধিযুক্ত হলে আমারও কর্মবন্ধন মুক্ত হওয়ার কথা জানিয়েছিলেন, কিন্তু কর্মবন্ধন হতে তখনই মুক্তি হয় যখন জ্ঞান হয়। আপনি আরও বলেছিলেন যে বুদ্ধিযোগ অর্থাৎ জ্ঞান হতে কর্ম অত্যন্ত নিকৃষ্ট। যদি আপনার মধ্যে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ উত্তম হয়, তাহলে আমাকে শাস্ত্রবিহিত যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি ও শুভ কর্মে প্রবৃত্ত করানো উচিত নয়, শুধুমাত্র জ্ঞানে প্রবৃত্ত করা উচিত। কিন্তু তা না করে আপনি বিপরীতধর্মী কর্ম অর্থাৎ যুদ্ধের মতো অতি ক্রূর ব্যাপার, যাতে কেবল মনুষ্য নিধন করতে হয়, সেই রূপ কর্মে কেন নিয়োগ করেছেন? অর্জুনের মনে প্রথমে যুদ্ধ করার উৎসাহ ছিল এবং সেই উৎসাহ বসেই তিনি ভগবানকে বলেছিলেন যে হে অচ্যুত, দুই পক্ষের সেনাদলের মধ্যে এমন স্থানে রথটিকে স্থাপন করুন যাতে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে তা যেন দেখতে পাই। কিন্তু ভগবান দুই পক্ষের সেনাদের মধ্যস্থলে ভীষ্ম ও দ্রোণের রথের সম্মুখে এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে রথ স্থাপন করে যেই বলেছিলেন যে তুমি কুরুবংশীয়দের দেখো, তখনই অর্জুনের কৌটুম্বিক মোহ জেগে উঠল। মোহ জাগ্রত হওয়ার ফলে অর্জুনের মনোভাব যুদ্ধ অর্থাৎ কর্ম থেকে নিবৃত্ত হতে জ্ঞানের পথে জেগে উঠল। কারণ জ্ঞান মার্গে যুদ্ধের মতো নিষ্ঠুর কর্ম করতে হয় না। তাই অর্জুনের জিজ্ঞাসা যে ভগবান কেন তাকে নিষ্ঠুর কর্মে প্রবৃত্ত করেছেন।
এখানে বুদ্ধি পদটির অর্থ হিসাবে জ্ঞানকে ধরা হয়েছে। এই স্থানে বুদ্ধি পদটির অর্থ যদি সমবুদ্ধি বা সমত্ব ধরা হয় তাহলে বিমিশ্র বচন সিদ্ধ হয় না, কারণ দ্বিতীয় অধ্যায়ের 48তম শ্লোকে ভগবান অর্জুনকে যোগে বা সমত্বে স্থিত হতে কর্ম করতে উপদেশ দিয়েছেন। বিমিশ্র বচন তখনই প্রমাণিত হয় যখন অর্জুনের ধারণার দুটি বিষয় থাকে এবং তখন এই প্রশ্ন আসে যে যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ হয় তাহলে আমাকে কেন এই নিষ্ঠুর কর্মে নিয়োজিত করেছেন? দ্বিতীয়, ভগবান প্রথমে অর্জুনের প্রশ্নের উত্তরে দুটি নিষ্ঠার কথা জানিয়েছিলেন, জ্ঞানীদের জ্ঞানযোগে নিষ্ঠা এবং যোগীদের কর্মযোগে নিষ্ঠা। একেও অর্জুনের প্রশ্নে বুদ্ধি পদটির অর্থ জ্ঞানকে গ্রহণ করাই যুক্তিসঙ্গত মনে হয়। যে কোনো সাধক শ্রদ্ধাপূর্ণভাবে প্রশ্ন করলে তবেই প্রশ্নের সঠিক উত্তর পেতে পারে। আক্ষেপ নিয়ে সংশয় করলে সঠিক উত্তর পাওয়া সম্ভব নয়। ভগবানের উপর অর্জুনের পূর্ণ শ্রদ্ধা ছিল, তাই ভগবান বললেন, অর্জুন যে নিজ কল্যাণের জন্য যুদ্ধরূপ নিষ্ঠুর কর্মে প্রবৃত্ত হতে পারেন তার প্রশ্নে এইরূপ ভাবই ব্যামিশ্রেণেম বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে। এই পদটির দ্বারা অর্জুনের এই ভাব প্রকটিত হয় যে কখনো আপনি বলেছেন যে কর্ম করো, কুরু কর্মাণি, আবার কখনো বলেছেন যে জ্ঞানের আশ্রয় নাও, বুদ্ধৌ শরণমচ্ছিস। আপনার এই মিশ্রিত বচনে আমার বুদ্ধি মোহগ্রস্ত হচ্ছে, অর্থাৎ আমি স্পষ্টরূপে বুঝতে পারছি না আমার কর্ম করা উচিত না জ্ঞানের শরণ নেওয়া উচিত। এখানে দুবার ইব পদের প্রয়োগ দ্বারা ভগবানের উপর অর্জুনের শ্রদ্ধার প্রকাশ বোঝানো হয়েছে। শ্রদ্ধার জন্যেই অর্জুন ভগবানের উক্তি ঠিক বলে মেনে নিয়েছেন এবং বুঝেছেন যে ভগবান তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন না। কিন্তু ভগবানের উক্তি ঠিক মতো অনুধাবন করতে না পারায় অর্জুনের মনে হয়েছে ভগবানের কথাগুলি মিশ্রিত এবং তার এও মনে হয়েছে যে যেন ভগবান তার বচন দ্বারা অর্জুনকে বুদ্ধিকে আচ্ছন্ন করছেন। কিন্তু ভগবানই যদি অর্জুনের বুদ্ধি মোহাচ্ছন্ন করেন তবে সে মোহ দূর করবে কে? তদ্বেক বদ নিশ্চিত জয়ন শ্রেয় হমাপ্নুয়াম। আমার কল্যাণ কর্ম করলে হবে না জ্ঞানের দ্বারা হবে, আপনি যে কোনো একটি নিশ্চিত করে বলুন যার দ্বারা আমার কল্যাণ সাধিত হয়। আমি আগেও আপনাকে বলেছি যে যার দ্বারা নিশ্চিতরূপে আমার কল্যাণ হয় আমাকে তাই বলুন। এখনও আমি এই কথাই বলছি। এই হলো তৃতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 1 আর 2। দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। 3 নম্বরের জন্য অপেক্ষা করুন আর পেছনেরগুলো শোনার জন্য Kakan Basu তে ক্লিক করুন।